তেলের পিঠা বা পোয়া পিঠার কমন প্রবলেম হচ্ছে পিঠা ঠিকঠাক মতো ফুলে না। তবে আমার এই রেসিপি ফলো করে পিঠা বানালে পিঠা একদম বলের মতো ফুলবে। প্রথমে আমি গুড়টাকে প্রসেস করে নিব, তাই আমি এখানে দুই কাপ গুড়ে হাফ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে জাল করে গুড়টাকে গলিয়ে নিব। যখন বলক চলে এসেছে, that means গুড় গলে গেছে। গুড়টা এখন রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে রাখবো। এখন আমি একটা বাটিতে দিয়ে দিব দেড় কাপ চালের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ময়দা। এর সাথে দিয়ে দিলাম টেস্ট মতো লবণ। এরপর ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হলে এখানে আমি অ্যাড করব সেই গলিয়ে রাখা খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা কিন্তু এখন ঠান্ডা অবস্থায় আছে। আমি এখানে এক কাপ গলিয়ে রাখা খেজুরের গুড় ইউজ করছি। আপনারা আপনাদের টেস্ট মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর বেটার তৈরি করার জন্য এখানে আমি পানি ইউজ করছি। এই পানিটা রুম টেম্পারেচারে থাকা পানি। অল্প অল্প করে একটা বেটার তৈরি করে নিব। এই পোয়া পিঠা বানানোর বেটারটা কিন্তু অনেক বেশি ঘন বা পাতলা করা যাবে না। এটার কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হতে হবে। পিঠার বেটার রেডি হয়ে গেলে আমি ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে এরপরে আমি বেটারটা ঢেলে দিচ্ছি। আর পিঠা ভাজার সময় চুলার হিটটা কিন্তু মিডিয়ামের চাইতেও একটু কম থাকবে। পিঠা ছাড়ার সাথে সাথে একটু পরেই দেখতে পারবেন যে পিঠাটা আস্তে আস্তে ভেসে উঠছে ওপরের দিকে। যখন এই রকম একটা কালার চলে আসবে সাদা সাদা, ঠিক তখন একটা চামচের সাহায্যে এই পিঠার চারোদিক দিয়ে তেলটা এভাবে কেটে কেটে দিবেন। পিঠাটা অনেক বেশি ফুলকো অর্থাৎ বলের মতো হওয়ার এটা কিন্তু একটা বড় টিপস। আর অন্য টিপসটা হচ্ছে পিঠাগুলো ভেজে নিতে হবে একদম মিডিয়ামের চাইতেও কম হিটে। অনেক হাই হিটে কিংবা একদম লো হিটে পিঠা ভাজলে ঠিকমতো ফুলবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে তেল কেটে কেটে দেওয়ার ফলে পিঠাটা কিন্তু একদম ফুলে বলের মতো হয়ে গেছে। এক পাশ যখন হয়ে যাবে তখন আমি পিঠাটা উল্টে দিব। আর এই পিঠাটা তেলের সাথে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। এক পাশ যখন হয়ে গেছে তখন আমি পিঠাটা উল্টে দিলাম। এই হচ্ছে এই পিঠা বানানোর ছোটোখাটো টিপস। আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। পিঠা হয়ে গেছে, এখন আমি তেল ছাড়িয়ে নিচ্ছি পিঠার গা থেকে। এরপরে আমি আরও একটা পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি বেটারটা ঢালার পরপরই নোটিস করতে পারবেন পিঠাটা আস্তে আস্তে ওপরের দিকে উঠতে থাকে। পিঠার কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন চামচের ডগা দিয়ে পিঠার চারোদিকে এইরকম তেলটা কেটে কেটে দিলে পিঠাটা একদম ফুলে বলের মতো হয়ে যাবে। আর ভুলবেন না, এই পিঠা কিন্তু ভাজতে হবে মিডিয়ামের চাইতেও একটু লো হিটে।
যাদের পিঠা এরকম বলের মতো ফুলার প্রবলেমে ছিলেন, আশা করছি এই ভিডিও দেখে আপনাদের সেই প্রবলেম সলভ হয়ে যাবে। রেডি হয়ে গেছে আমার এই তেলের পিঠা বা পোয়া পিঠা। আমি একটা পিঠা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। এই পিঠাটা অনেক মজা হয় খেতে আর অনেক সফট হয়। তো এখন আর কোনো চিন্তা নেই, রেসিপি ফলো করে বানিয়ে নেন এই রকম তেলের বা পোয়া পিঠা একদম বলের মতো ফুলকো। এই ছিল আজকের রেসিপি।